এই দেখেন দুধের কোনো কমতি নাই ভাই।
মাশাআল্লাহ ভাই, দুধের কমে থাকবে না। এ তো পুরা ঝর্ণা নাকি ভাই?
হ্যাঁ ভাই, ঝর্ণাই, পুরাই ঝর্ণা ভাই।
তো পুরাই ঝর্ণা ভাই।
এই দেখেন যত চাপবেন অত দুধ আসবে ভাই।
এ কি অবস্থা দেখুন। আরে ভাই মাখা দেন না, দেখেন দেখতে পাচ্ছেন।
এটা সিনাটা দেখছেন ভাই, পাথর বাবা ভাই।
আরে বাস ভাই, পাথর বাবা, হ্যাঁ নষ্ট করা দুধ রয়েছে ভাই, মাশাআল্লাহ ভাই, প্রচুর দুধ রয়েছে ভাই।
জি ভাই, বাচ্চা দুধ খাওয়ার পরও দুধ বাঁচবে ভাই, দুধের কোনো কমতি পাবেন না এগুলো ছাগলের। জি ভাইজান, আজকে হিট হবে ভাই, একের পর হিট।
আজকে একের পর হিক সব সেরা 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 ছাগল ও পাঠা থাকবে এবং দামটাও থাকবে একবারে
জি ভাইজান, সব সেরা সেরা। জি ভাইজান, জি ভাইজান, জি সর্বনিম্ন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখিল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত কাউসার ভাইয়ের বাণিজ্যিক খামারে। কাউসার ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান কাউসার ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মাছ রয়েছে সেটা দেখো। তার আগে চলুন কাউসার ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল পাঠার আকর্ষণ থাকবে?
আজকে পুরাই ধামাকা হবে ভাই।
ধামাকা হবে একবারে,
জি ভাই, একটার পর একটা সেরা, আর থাকবে দামে থাকবে সর্বনিম্ন পাইকারি রেট, পাইকারি রেট থাকবে।
সর্বনিম্ন পাইকারি রেট থাকবে, মানে যার কমে দেওয়া যায় না এরকম।
জি ভাইজান, জি ভাইজান, আপনার মনসা পূজার উপলক্ষে পাঠা আছে, খামার উপযোগী পাঠা আছে বিট করানোর জন্য, আপনার গাভীন ছাগল আছে, দুধের ছাগল আছে, বাচ্চা ছাগল আছে, এই মিলিয়ে সব মানে সব রকম কোয়ালিটি আছে।
তো জি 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 বাচ্চা ছাগলও রয়েছে, মানে সব রকম কোয়ালিটি, অরিজিনাল থেকে ক্রস, মানে বাছাই কিন্তু।
হ্যাঁ জি ভাইজান, বাছাই কিন্তু ভাই।
মানে আমি আসার পর কিন্তু ছাগলগুলা বাঁধা দেখলাম, খুব সুন্দর সুন্দর আজকে কালেকশন রয়েছে বাছাইকৃত পাঠা, বিগ বিগ সাইজের
জি জি, বিশেষ করে মনসা পূজার পাঠাগুলো অনেক বেশি আমার কাছে এখন।
অনেক বেশি। হ্যাঁ, তো তা তো অবশ্যই।
জি
তো সেক্ষেত্রে এখানে এসেও অনেকে দেখে শুনে নিচ্ছে, আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে নাম ঠিকানা
জি ভাইজান, নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দেবো বাংলাদেশে কোনো প্রান্তে, প্রতিনিয়ত ভাড়ায় দিচ্ছি ভাই।
এটা প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন তো? জি, তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল পাঠা কাউসার ভাই থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে কাউসার ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। কাউসার ভাই, শুরুতে চমৎকার ছাগল শুরু করবো আজকে।
জি ভাইজান, জি ভাই, এটা বিটেল হাই কোয়ালিটি ক্রস ভাই।
কি জাতের ছাগল ভাই জানটা? বিটেলের হাই কোয়ালিটি ক্রস।
জি
এই যে দেখুন, সেক্ষেত্রে ভাইজান এই ছাগলের বয়স কেমন যাবে?
দেখিয়ে দি ভাই, নতুন চার দাঁত ভাই।
জি, নতুন চার দাঁত।
জি, হাইটটা আপনার 29-30।
হাইটটা কেমন যাবে? 29-30।
জি হ্যাঁ, সুটমদের ভাই।
সুঠামদের ছাগলটা। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা 1 মাস 12 দিন ভাই।
1 মাস 12 দিন।
জি ভাইজান,
হ্যাঁ, গাব করানো আছে, ছাগলটা কিন্তু রানিং, পূর্বে বাচ্চা ছিল, দুধ রয়েছে।
হ্যাঁ রানিং, পূর্বে বাচ্চা ছিল। জি ভাইজান, মাত্র 14,500 টাকা পড়বে ভাই।
দামটা কেমন নেবেন? মাত্র 14,500।
জি ভাইজান, রানিং গাভিন দুধের ছাগল ভাই।
রানিং গাভিন দুধের ছাগল, এক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা ভাই, সুন্দর একটি ছাগল দেখছি, কি জাতের এটা?
জি ভাইজান, জি ভাইজান, এটা যমুনাপাড়ির ক্রস ভাই।
যমুনাপারি ক্রস, বেশ ভালো মানের।
জি ভাইজান, হ্যাঁ ভালো মানে, হ্যাঁ মাশাআল্লাহ ভাই চলছে।
খাওয়া দাওয়া মাশাল্লাহ চলছে। আচ্ছা, এটার বয়স কেমন যাচ্ছে ভাই?
সবে মাত্র 2 দাঁত ভাই।
এত বড় ছাগল দুই দাঁত, বলেন কি?
জি ভাইজান, জি ভাই, হ্যাঁ খামার উপযোগী এগুলো ভাই।
এ তো বাড়বে আরো। খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি জি, এটা মোটামুটি আপনার 30 ইঞ্চি ভাই।
হাইটটা কেমন যাবে? 30 ইঞ্চি।
জি, বর্তমানে এটা 2 মাস প্লাস ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে? 2 মাস প্লাস।
জি জি রানিং ভাই।
ভাই ছাগল রানিং? রানিং, পূর্বে বাচ্চা ছিল, দুধ রয়েছে।
জি ভাই,
দামটা কেমন নেবেন?
মাত্র 13,500 টাকা নেবো ভাই।
13,500 অনলি, সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাইজান, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
ভাই সুন্দর কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি, হরিয়ানা বিটেলের সংমিশ্রণ, চমৎকার একটি কালারের ছাগল দেখতে পাচ্ছেন।
জি ভাইজান, জি ভাইজান, এটা হরিয়ানা বিটেলের সংমিশ্রণ ভাই। জি জি ভাইজান,
তো সেক্ষেত্রে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, খাওয়া দাওয়া এখনো দাঁতে নি ভাই এটা।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে ভাই? এত বড় ছাগল দাঁতে নি?
জি ভাইজান, এখনো দাঁতে নি।
কি বলেন এটা, দেখা দেন।
এই যে দেখে দিলাম।
দুধের দাঁত রয়েছে, তো বাড়বে আরো।
হ্যাঁ দুধের দাঁত, হ্যাঁ বাড়বে, এগুলো সব খামার উপযোগী ভাই।
খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে, লালন পালন করতে পারবেন।
জি ভাইজান, এটা 2.5 মাস প্লাস ভাই।
কি অবস্থা রয়েছে এখন বর্তমান? 2.5 মাস প্লাস। ভাই প্রথমবারের মতো?
জি ভাইজান, হ্যাঁ এটা প্রথমবারের মতো।
প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট ছাগলটা, দামটা কেমন নেবেন?
জি ভাইজান, মাত্র 12,500 টাকা পড়বে ভাই।
বলেন কি, মাত্র 12,500, সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাইজান, মাত্র 12,500, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
আর আজকের কি রেট যাচ্ছে ভাই?
সর্বনিম্ন পাইকারি রেট ভাই।
জি আসর ভাই, কালারফুল একটি ছাগল,
জি ভাইজান, জি ভাইজান, এটা বিটেল ছাগল ভাই, হাই কোয়ালিটি।
বিটেল, হাই কোয়ালিটি, হ্যাঁ উন্নত মানের।
জি জি,
ভাইজান বয়সটা কেমন যাবে?
এখনো দাঁতেনি ভাই, দেখিয়ে দিই।
তাতে নাই, দুধের দাঁত।
জি, দুধের দাঁত ভাই।
সেক্ষেত্রে ভাইজান এটা কি অবস্থা হয়েছে এখনো?
হ্যাঁ এটা 2 মাস প্লাস ভাই।
2 মাস প্লাস।
জি ভাইজান, মাত্র 12,500 টাকা নেবো।
দামটা কেমন নেবেন? মাত্র 12,500, সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাইজান, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাই সুন্দর কালার একটি ছাগল,
জি ভাইজান, হাই কোয়ালিটি বিটেলের ক্রস ভাই।
হাই কোয়ালিটি বিটেলের ক্রস, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি ভাইজান, এখনো দাঁতেনি ভাই।
বয়সটা কেমন যাবে? দাঁতে নাই, দুধের দাঁত রয়েছে।
জি ভাইজান, দুধের দাঁত।
সেক্ষেত্রে এই ছাগলটা হাইট কেমন যেতে পারে?
এটা মোটামুটি আপনি 27-28।
27-28, মানে বাড়বে আরো।
জি, এগুলো বাড়বে ভাই, এগুলো বাচ্চা কেবল গা।
কবলে বাচ্চা কেবলে, হ্যাঁ এটার দামটা কেমন নেবেন?
জি, এটা মাত্র 9,500 টাকা পড়বে ভাই।
মাত্র 9,500।
জি ভাইজান,
মানে এটা অল্প দিনে কি হিটে আসবে?
এইটা আসবে।
ভাই সুন্দর কালার, কি জাতের এটা?
জি ভাইজান, জি ভাইজান, এটা বিটেলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি,
আচ্ছা, বয়সটা কেমন যাবে?
এটা দেখিয়ে দি ভাই, নতুন 4 দাঁত ভাই,
জি, নতুন 4 দাঁত, 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
ছোট ভাই।
সেক্ষেত্রে এটা হাইট কেমন যেতে পারে?
এটা আপনার 30 ইঞ্চি ভাই।
31 ইঞ্চি।
জি, বর্তমানে এটা 2.5 মাস প্লাস ভাই।
হ্যাঁ, বর্তমান কি অবস্থা রয়েছে? 2.5 মাস প্লাস।
জি ভাইজান, এটা মাত্র 12,500 টাকা নেবো ভাই।
দামটা কেমন নেবেন?
জি ভাইজান, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো প্রথমবারের মতো।
12,500 অনলি, সম্পূর্ণ খরচ থাকবে প্রথমবারের মতো। এটা তো হাইকোর্টে বাচ্চা আসবে।
জি ভাইজান, জি ভাইজান,
কাউসার ভাই, বিগ সাইজের সুন্দর একটি কালারের ছাগল, কি জাতের ভাইজান এটা?
জি ভাইজান, এটা বিটেল হরিয়ানার সংমিশ্রণ ভাই।
বিটেল হরিয়ানা সংমিশ্রণ, কিন্তু সাইজ কিন্তু সুঠাম ভাই, সুঠাম দেহের ছাগলটা দেখুন মাশাআল্লাহ।
জি হ্যাঁ, সুটামদের ভাই। জি ভাইজান,
দাঁতে কয়টা?
এটা নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি ভাইজান।
আচ্ছা, হাইট কেমন যাবে?
এটা মোটামুটি আপনার 33 ইঞ্চি।
33 ইঞ্চি।
জি ভাইজান।
লাইভ ওয়েট কেমন যেতে পারে?
লাইভ ওয়েট মোটামুটি আপনার 55-50 কেজি।
55-50 কেজির মতো যেতে পারে, একটু কম বেশি হতে পারে।
জি ভাই। জি।
তবে সেক্ষেত্রে ছাগলটা রানিং।
হ্যাঁ রানিং ভাই।
আমরা একটু দেখা দিই ভাই, দুধের কি অবস্থা একটু দেখা দেন।
জি ভাইজান, দেখিয়ে দিব। এগুলো ছাগলের বাচ্চা হওয়ার পর, বাচ্চা দুধ খাওয়ার পরও দুধ বাড়বে ভাই, দুধের কোনো কমতি পাবেন না এগুলো ছাগলের।
মাথা নষ্ট করা দুধ রয়েছে ভাই, মাশাআল্লাহ ভাই, প্রচুর দুধ রয়েছে ভাই।
জি ভাইজান, এগুলো দুধের কোনো কমতি নেই ভাই।
এই যে খুব মোটাদার, হ্যাঁ, অসাধারণ ছাগল।
জি ভাই।
তো সেক্ষেত্রে এখন কি পাঠা দেখানো ছিল?
এটা বিটেল পাঠা ভাই। জি ভাইজান।
বিটেল পাঠা দিয়ে। কতদিন হবে ভাইজান?
এটা 1 মাস 13 দিন ভাই।
1 মাস 13 দিন।
জি।
দামটা কেমন নেবেন?
মাত্র 22,500 টাকা নেবো ভাই।
মাত্র 22,500, সম্পূর্ণ খরচ থাকবে ভাইজান।
জি ভাইজান। সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো জি ভাইজান।
আবারও সুঠাম দেহ, বিশাল সাইজের ছাগল দেখতে পাচ্ছেন, খুব উন্নত মানের।
জি ভাইজান, এটাও বিটেলের ক্রস ভাই। জি ভাইজান। জি।
হ্যাঁ, তো বয়সটা কেমন যাচ্ছে এটা?
এটা নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি, এই যে।
এটা হাইট কেমন যাবে?
এটা মোটামুটি আপনি 33 ইঞ্চি ভাই।
33 ইঞ্চি।
জি ভাই।
হ্যাঁ, এই যে দেখুন বিশাল সাইজ।
জি।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটাও ভাই 1 মাস 1.5 মাস পার ভাই।
1.5 মাস পারে। তবে এটা তো রানিং।
হ্যাঁ রানিং, এগুলো সবই রানিং ভাই।
এই যে দেখুন, এটাও কিন্তু রানিং, এটাও কিন্তু দুধ রয়েছে মাশাআল্লাহ।
এগুলো কোনো রিজেক্ট না ভাই, সবগুলোই রানিং।
এই যে দেখুন, এই যে সুন্দর দুধ রয়েছে মাশাআল্লাহ, দুধের কম থাকবে না।
এই দেখেন, দুধের কোনো কমতে হবে না ভাই। এই দেখেন, যত টিপবেন অত দুধ বাড়াবেই ভাই।
জি জি, গতি ভালো কিন্তু এটার।
জি ভাই।
তো সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবেন?
মাত্র 18,500 টাকা নেবো ভাই।
মাত্র পড়বে 18,500।
18,500। জি।
জি, আর
তারপরও সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ খরচ কিন্তু অবশ্যই কিন্তু কাউসার ভাই বহন করবে। আর মুখে যেগুলা দেখতে পাচ্ছেন ওগুলা কিন্তু আঠা, হ্যাঁ, পাতার, কাঁঠালের পাতা কিন্তু খাওয়ার কারণে ওটা আঠা পড়ছে।
জি ভাইজান। জি ভাইজান, জি, এগুলো কাঁঠালের পাতার আঠা। জি।
কাউসার ভাই, বিশাল সাইজ, সুপার কোয়ালিটি,
জি ভাইজান। জি ভাইজান। জি ভাইজান, 100% তোতাপুরী ভাই।
100% তোতাপুরী একটি ছাগল দেখতে পাচ্ছেন, অসাধারণ।
জি ভাইজান।
দাঁতে করা যাবে?
এর নতুন 6 দাঁত ভাই এগুলো।
নতুন 6 দাঁত।
6 দাঁত। জি।
জি, খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট 33।
33।
জি ভাইজান।
হ্যাঁ, দেখুন বিগ সাইজের একটি ছাগল, অনেক সুন্দর সুন্দর ওলান ভাই।
জি ভাইজান। জি ভাইজান, এই দেখেন, দেখিয়ে দি ভাই, পূর্বে বাচ্চা ছিল, রানিং ছাগল এগুলো ভাই।
পূর্বে তো বাচ্চা ছিল, এই যে দেখায় দি, মাশাআল্লাহ ভাই, দুধের কমে থাকবে না।
এই দেখেন, দুধের কোনো কমতি নাই ভাই।
এ তো পুরা ঝর্ণা নাকি ভাই?
হ্যাঁ ভাই, ঝর্ণাই, পুরাই ঝর্ণা ভাই।
তো পুরাই ঝর্ণা ভাই।
এই দেখেন, যত চাপবেন অত দুধ আসবে ভাই।
এ কি অবস্থা দেখুন। আরে ভাই মাখা দেন না, দেখেন আসতে, এ তো খুব গতি।
জি ভাইজান। হ্যাঁ ভাই।
এই যে দেখুন, সেক্ষেত্রে ভাই যান কদিন হবে এটা বিট করানো?
জি। এটা মোটামুটি আপনার 2 মাসের কাছাকাছি, 2 মাস হয় নাই।
মানে 2 মাস এখনো হয়নি, 2 মাসের কম হবে তাই না?
না। জি।
ছাগলটা রানিং।
জি।
দামটা কেমন নেবেন?
মাত্র 32,500 টাকা নেবো ভাই।
মাত্র 32,500 টাকা, সম্পূর্ণ খরচ থাকবে।
500 টাকা নেবো ভাই। জি ভাইজান। সম্পূর্ণ খরচ থাকবে।
Original 100% pure beat.
original. জি ভাইজান।
হ্যাঁ, তোতাপুরী। কাউসার ভাই, এতক্ষণ তো আমরা মা ছাগল দেখালাম, বাচ্চা ছাগল দেখালাম, এখন কি পাঠা ছাগল দেখাবেন?
জি ভাইজান। জি ভাইজান। হ্যাঁ, কিছু পাঠা ছাগল আছে, মনসা পূজা উপলক্ষে পাঠা নিয়ে এসেছি, খামার উপযোগী পাঠা আছে, এই কিছু দেখাবো ভাই।
জি জি জি, দেখাবেন।
জি।
তো সেক্ষেত্রে অবশ্যই মনসা পূজার কিন্তু পাঠা রয়েছে, বলির পাঠা থাকবে, এবং কিছু খামার উপযোগী বিট করানোর জন্য আপনার কিন্তু পাঠা রয়েছে, হ্যাঁ অনেকগুলো।
জি জি জি,
সেক্ষেত্রে আমরা হয়তো সবগুলো দেখানো সম্ভব না, আবহাওয়া যেহেতু খারাপ, হ্যাঁ যেগুলো দেখাচ্ছি।
সম্পূর্ণ দেখাইতে পারবো না ভাই। জি
আর যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু কাউসার ভাইয়ের সাথে তার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। অনেকগুলো পাঠা আছে, যার যেটা পছন্দ দেখে শুনে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে, সমস্যা নেই।
জি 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 ভাই, জি জি ভাইজান, 100% বেলচা তোতা ভাই।
হ্যাঁ তো ভাইজান, তো এই পাঠাটা খুব আনকমন একটি পাঠা, 100% বেলচা তোতা, কালার গ্রেড, বডি ফিটনেস, মুখের ব্যান্ড কোয়ালিটি দেখুন, শর্ট পাঞ্চ, হ্যাঁ এবং মুখের পাটি কিন্তু বাড়ানো।
দেখেন মুখের পাঁচটা দেখেন। জি ভাই, জি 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 ভাই, জি ভাই, গোলো কম্বল দেখেন।
এই যে 100% বেলচা তোতা, গোলা কম্বলও কিন্তু দারুণ।
জি জি, খাওয়া দাওয়া চলছে ভাই।
খাওয়া দাওয়া চলছে। আচ্ছা, এই পাঠাটির বয়স কেমন যাবে ভাইজান?
এটা সবে মাত্র 4 দাঁত ভাই।
সবে মাত্র 4 দাঁত, 2 দাঁত বড় 2 দাঁত ছোট, তো অনেকদিন বিট করানো যাবে, হ্যাঁ রানিং বিট করাতে পারবেন।
জি ভাইজান, 2 দাঁত ছোট, এগুলো খামার উপযোগী ভাই। হ্যাঁ, বিট করান যাবে ভাই। জি ভাই,
আর অন্ডকোষ তো দেখাই যাচ্ছে, হ্যাঁ এই যে তারপরেও দেখা দিই, এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি ভাইজান, পাঁঠার মেনি হলো অন্য কোষ ভাই, পাঁঠার মেনি হলো অন্য কোষ।
হ্যাঁ মানে দীর্ঘদিন আপনারা কিন্তু লালন পালন করতে পারবেন, বিট করাতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি
যাদের খামারে বিটার নাই, বিটার কিন্তু খামারের মেরুদণ্ড, এটা বুঝতে হবে।
জি ভাই, মাত্র 65,000 টাকা নেবো ভাই।
দামটা কেমন নেবেন? মাত্র 65,000।
জি ভাইজান, জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই,
সেক্ষেত্রে ভাইজান এখানে সম্পূর্ণ খরচ থাকবে। তবে ভাইজান এখানে একটু কথা বলা যায়।
সম্মানই করবো, আহামরি কিছু না ভাই।
জি তা তো অবশ্যই। হাইটটা কেমন গেছে এটার?
হাইটটা আপনার 35-36 ইঞ্চি ভাই।
35-36, তো তারও বাড়বে এটা।
জি ভাইজান, হ্যাঁ এগুলো বাড়বে ভাই।
ভাই এ বিশাল সাইজের পাঠা ভাই, এ খুব রাগী পাঠা ভাই, একেবারে দেখুন, হ্যাঁ ঠিকভাবে ধরেই রাখা যাচ্ছে না ভাই।
জি ভাইজান, জি ভাইজান, জি ভাই, দেখেন ধরে রাখা যায় না ভাই। জি ভাই, এটা বিটেলের ক্রস ভাই।
ভাই কি জাতের এটা? বিটলের ক্রস।
জি ভাই, জি
হ্যাঁ আপনার কিন্তু এটা কিন্তু আবার দিয়ে অনেকে কিন্তু আবার মনসা পূজার জন্য কিন্তু নিতে পারবেন, সমস্যা নাই।
জি ভাই, জি, এটা দেখিয়ে দি ভাই, নতুন 4 দাঁত ভাই।
সেক্ষেত্রে ভাই যান বয়সটা কেমন যাবে দেখিয়ে দিব। 4 দাঁত।
জি, হাইট আপনার 36-37।
হাইটটা কেমন যাচ্ছে? ওরে বাস ভাই, এটা তো মনে হচ্ছে ধরে রাখা যাচ্ছে না।
জি ভাই, ধরে রাখা যায় না ভাই, একলা সম্ভব না ধরে রাখা।
হ্যাঁ বিশাল একটা জিনিস দেখুন, হ্যাঁ এগুলা বাড়বে।
জি বাড়বে ভাই।
হ্যাঁ এই যে অন্ডকোষ ঠিকঠাক রয়েছে, দেখুন বিট করতে পারবে।
জি জি
দামটা কেমন নেবেন ভাই?
জি, মাত্র 55,000 টাকা নেবো ভাই।
মাত্র 55,000।
জি ভাইজান, হাইটটা আপনার 36-37।
হাইটটা কেমন যাচ্ছে এটা?
জি জি, হ্যাঁ কিছুটা কম বেশি করবো ভাই।
36-37 এরকম। হ্যাঁ সেক্ষেত্রে কথা বললে একটু সমানই হবে তো। আসর ভাই, এ বিশাল সাইজের ভাই সুটামদের পাঠা তো ভাই, কি জাতের এটা?
জি ভাইজান, জি ভাইজান, এটা ব্ল্যাক কালার তোতা ভাই।
একবারে তোতাপুরি, ব্ল্যাক কালার, মুখের পাটি তো বাড়ানো ভাই, দেখতে পাচ্ছি শর্ট পাঞ্চ, চরম একটা বিটার, হ্যাঁ বিশাল সাইজ।
জি ভাইজান, জি জি ভাইজান, হ্যাঁ পাটি বাড়ানো ভাই। জি জি ভাইজান, জি ভাই, হ্যাঁ ভাই, এটা সবে মাত্র 2 দাঁত ভাই।
আচ্ছা দাঁতে করা যাবে ভাই? বিশ্বাস হচ্ছে না আমার, এত বড় পাঠা 2 দাঁত।
এই যে দেখিয়ে দেবো ভাই, এর জন্যই। এই দেখেন তা উঠতাছে ভাই। জি ভাইজান, এখন উঠতাছে।
আরে বাস ভাই বলেন কি, একবারে বুক পরিমাণ চলে গেছে ভাই।
জি জি ভাই, জি হ্যাঁ ভাই,
হ্যাঁ হাইট দেখুন, হাইট কেমন?
হাইট ভাই মোটামুটি আপনার 39 ইঞ্চি, 39 ইঞ্চি ভাই।
39 ইঞ্চি হাইট, বলেন কি, বিশাল সাইজ।
জি ভাই, জি, এটা লাইভ ওয়েট মোটামুটি আপনার 75-80 কেজি।
তো লাইভ ওয়েট কেমন হতে পারে?
জি ভাইজান, জি ভাইজান, জি হ্যাঁ জি ভাইজান, দেখিয়ে দেবো।
75-80 কেজি লাইভ ওয়েট, বুঝতে হবে। দেখুন ভাই একটু অন্ডসটা দেখা দি ভাই, একটু কষ্ট করে আমরা অন্ডসটা দেখা দিব।
জি
মানে ধরেই রাখা যায় না পাঠা। হ্যাঁ, বিশাল সাইজ, অন্ডকোষ ঠিকঠাক রয়েছে।
জি ভাইজান, এই দেন অন্য কোষ দুইটাই ঠিক আছে। জি ভাইজান, জি হ্যাঁ হ্যাঁ, আরো বড় হবে মানে কি, এই দেখেন চামড়াটা লুজ কি দেখছেন, রবার।
হ্যাঁ, দীর্ঘদিন বিট করতে পারবেন। এই পাঠা কিন্তু আরো বড় হবে। হ্যাঁ জি, তা তো অবশ্যই।
এরকম এরকম তোতা পাওয়া যায় না ভাই, ব্ল্যাক কালার তোতা পাওয়া যায় না ভাই, সচরাচরে মিলে।
জি, তা তো অবশ্যই। ভাই দামটা কেমন আসবে?
এটা আলোচনা সাপেক্ষে কথা বলবো ভাই।
আলোচনা সাপেক্ষে, তাই না?
জি ভাইজান,
জি জি, এই যে দেখুন বিশাল সাইজের পাঠা, সুঠামদের।
জি ভাইজান,
হ্যাঁ, যারা আপনার 45-47 ইঞ্চি হাইটের পাঠা চাচ্ছেন, করে নিতে হবে এই পাঠা নিয়ে।
জি ভাইজান, জি জি ভাইজান, এটা বাঘা তোতা ভাই।
আফসার ভাই, এ কি দেখাচ্ছেন এটা? এটা পুরো একটা বিশাল দানব ভাই।
জি ভাইজান,
এই যে বাঘা তোতা, মানে দুজন মিলে ধরে রাখা যাচ্ছে না, এত গায়ে শক্তি দেখতে পাচ্ছেন।
জি ভাই, জি ভাইজান, জি। এটা সিনাটা দেখছেন ভাই, পাথর বাবা ভাই।
আরে বাস ভাই, পাথর বাবা।
জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, বিশাল সিনা দেখুন দর্শক।
জি ভাই,
সেক্ষেত্রে ভাই যান, এদের রানিং বিট করানো যাবে, তাই না?
জি ভাইজান। আবার মনসা পূজা উপলক্ষে আছে এগুলো ভাই।
জি জি, দাঁতে করা যাচ্ছে এটা।
এটা দেখিয়ে দি ভাই, সবেমাত্র 4 দাঁত ভাই।
জি, চার দাঁত, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি জি ভাইজান, হাইট আছে আপনার 38-39 ভাই।
হ্যাঁ, হাইট তো বিশাল, 38-39।
জি ভাইজান,
আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান লাইভ ওয়েট কেমন হতে পারে?
এটা 90-95 কেজি ভাই।
90-95 কেজি।
জি ভাইজান, মাত্র 90,000 টাকা নেবো ভাই।
দামটা কেমন নেবেন? 90,000 টাকা। এই যে দেখুন, হ্যাঁ, সেক্ষেত্রে একটু কথা বললে কমে আসবে তো।
জি ভাইজান, জি ভাই, হ্যাঁ কিছুটা সম্মান করবো ভাই।
এই যে দেখুন বিশাল সাইজের পাঠা ভাই, আবারও সুঠামদের পাঠা ভাই।
জি ভাইজান, জি ভাইজান, জি ভাইজান, বিটেল ভাই,
একের পর এক হিট হবে আজকে,
আজকে হিট হবে ভাই, একের পর হিট।
একের পর হিট, সব সেরা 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 ছাগল ও পাঠা থাকবে এবং দামটাও থাকবে একবারে সর্বনিম্ন পাইকারি দাম হবে।
জি ভাইজান, সব সেরা সেরা। জি ভাইজান, জি ভাইজান, জি সর্বনিম্ন ভাই। জি ভাইজান, জি এটা বিটেল ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে কি জাত এটা? বিটেল, উন্নত মানের, উন্নত মানের।
জি ভাই, উন্নত মানের ভাই।
কান তো বিশাল বড় ভাই, একেবারে শিংটা পিছনের দিকে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, এক হাত। জি ভাইজান, জি ভাইজান, সবেমাত্র 2 দাঁত ভাই এগুলো।
আচ্ছা, দাঁতে কটা ভাই বয়স? ছয় মাত্র দুই দাঁত।
জি ভাইজান, এই যে দেখি, এগুলো বাচ্চা কেবল গা ভাই, বাচ্চাতে আপনি 37-38 ইঞ্চি হাইট।
তো বাড়বে ভাই এগুলো, বলে বাচ্চা দেখুন, এগুলো কিন্তু বিশাল সাইজ।
এগুলো 6 দাঁত হতে হতে ভাই মোটামুটি 44-45 ইঞ্চি হাইট হবে এগুলো।
জি, তা তো অবশ্যই। তো সেক্ষেত্রে ভাই যান, রানিং আপনারা বিট করতে পারবেন এবং আপনারা কিন্তু মনসা পূজার জন্য নিতে পারেন ভাইজান।
জি ভাইজান, জি ভাইজান, এগুলো চামড়াগুলো দেখছেন পুরাই রবার্ট, যেদিকে টানবেন ওদিকে রবার্ট ভাই।
জি, লুজ মানে আরো বাড়বে।
জি ভাই, এগুলো আরো বাড়বে ভাই।
আচ্ছা, অন্যটা ঠিকঠাক, এই যে এক নজরে অন্ডকোষটা দেখে নিন, দুইটা ঠিকঠাক রয়েছে, সুন্দর।
জি ভাইজান, অন্য কোচ দুইটাই ঠিকঠাক আছে, দেখিয়ে দিই। জি এই যে দুইটাই ঠিক।
দামটা কেমন নেবেন এটা?
জি এটা ভাই মাত্র 75,000 টাকা দাম নেবো ভাই।
মাত্র 75,000 টাকা।
জি ভাইজান, জি ভাই,
হ্যাঁ ভাইজান, এ ভাই সুঠামদের ভাই পাঠা তো সব একটার পর একটা
জি ভাইজান, জি ভাইজান, এগুলো সব মানুষের বোঝার জন্য ভাই।
মনসা পূজার জন্য, তাই না?
জি ভাই,
সেক্ষেত্রে এটা ক্রস বিটের মধ্যে।
হ্যাঁ এগুলো ক্রসবিট ভাই।
হ্যাঁ দেখুন দাঁতে কয়টা?
জি দাঁতে দেখিয়ে দি ভাই, এটা 6 দাঁত ভাই।
6 দাঁত, পাকা মাল, পাকা মাল।
জি হ্যাঁ, পাকা মাল ভাই, এগুলো চিনে দেখেন ভাই একবারে।
হ্যাঁ, সিনাটা দেখুন দারুণ, এগুলা খালি একদম মাংসে ভরপুর।
জি ভাই,
আচ্ছা, মানে এটা এখানে আপনার হাইট কেমন যাচ্ছে?
এটা মোটামুটি আপনার 35 ইঞ্চি।
আচ্ছা, 35 ইঞ্চি, তাই না?
জি এটা লাইভ ওয়েট 45-50 কেজি।
লাইভটা কেমন হতে পারে? দামটা কেমন নেবেন?
দাম মাত্র 35,500 টাকা নেবো ভাই, 500 টাকা নেবো।
35,500।
জি, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ থাকবে। কাউসার ভাই অসাধারণ পাঠা আবারও, কি জাতের এটা?
জি ভাইজান। জি ভাই, এলে ক্রস ভাই, ক্রস বিট।
ক্রস, ক্রস বিটের মধ্যে দেখতে পাচ্ছেন।
জি জি ভাই,
এই যে দাঁতে কয়টা দেখিয়ে দিই।
দাঁতে দেখিয়ে দি ভাই।
হ্যাঁ,
জি, এটা চার দাঁত ভাই।
4 দাঁত।
জি, এটা 35, এটা 45-50 কেজি ভাই।
হাইটে কেমন যাচ্ছে? লাইভ ওয়েটটা কেমন চলছে?
জি ভাই, জি, মাত্র 38,500 টাকা নেবো।
45-50 কেজি। এই যে দেখতে পাচ্ছেন। দামটা কেমন নেবেন? মাত্র 38,500।
জি ভাইজান, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে তো। কাউসার ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাইজান। জি ভাই,
যেগুলা ছাগল পাঠা ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই কাউসার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি ভাই, ভিডিওতে যেগুলো আছে এগুলো শেষ না, আরো আছে পাঠা আমার কাছে।
জি জি
মনসা পূজা উপলক্ষে আরো আছে পাঠা, বিগ বিগ সাইজের। আপনার খামার উপযোগী পাঠা আছে বিট করার জন্য, দুই দাঁত অদাঁত এগুলো আছে।
জি জি জি
যার যেগুলো পছন্দ ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি ভিডিও কলে দেখাবো, একবার না 10 বার দেখাবো ভাই।
জি। মানে এখন বিষয়টা হচ্ছে কাউসার ভাইয়ের কাছে কিন্তু অনেকগুলো কিন্তু পাঠা রয়েছে। হ্যাঁ, এখন আবহাওয়া খারাপের কারণে কিন্তু সবগুলা দেখানো সম্ভব না, বিশাল বিশাল সাইজের।
জি ভাই, সবই তো আর দেখানো সম্ভব না। জি জি ভাইজান।
আর এখন অ্যাভেলেবল কিন্তু কাউসার ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা পাঠা পাবেন।
জি ভাইজান।
হ্যাঁ, পাঠা পাবেন, বিট করানোর জন্য পাঠা পাবেন, খামার উপযোগী দীর্ঘদিন লালন পালন করতে পারবেন, বিট করাতে পারবেন।
জি জি
এবং এখন অ্যাভেলেবল কিন্তু আবার মনসা পূজার কিন্তু পাঠা কিন্তু রয়েছে।
জি ভাই,
অনেকে আগামী বছরের জন্য কিন্তু রেডি করতে পারবেন এবং এবারও কিন্তু আপনারা অনেক বলি আপনারা দিতে পারবেন কাউসার ভাই থেকে নিয়ে।
জি বলে দিতে পারবেন। জি ভাই, জি ভাই,
এখানে এসেও আপনারা দেখে শুনে নিতে পারবেন এবং অবশ্যই যার যেটা পছন্দ স্ক্রিনশটও পাঠাবেন। এবং অনেকগুলো তো দেখানো হয়নি, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি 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 ক্রয় করতে পারেন। জি ভাই, হ্যাঁ পাইকারি রেট ভাই।
আর দামও থাকবে একবারে পাইকারি রেট থাকবে, কোনো সমস্যা নেই।
জি ভাই, জি,
দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।